মগরাহাট পশ্চিম থেকে 50,000-এর বেশি ব্যবধানে জিতিয়ে আমাদের প্রার্থী বাপি হালদারকে আপনারা সংসদে পাঠাবেন। আমি আপনাদের বলছি, আমি তো এখানকার ছেলে, আমি সারা বছর ডায়মন্ড হারবারে কাজ করেছি। আপনারা যাতায়াতের ক্ষেত্রে এই সিরাজগঞ্জ সারা বছর আপনাদের সাথে দেখা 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 দেখা, আপনারা আমাকে দেখেছেন আমি ডায়মন্ড হারবারে কি কাজ করেছি। আমি আপনাকে বলছি, যে ডায়মন্ড হারবার মডেলের কথা বলা হয়, সারা ভারতবর্ষ জুড়ে যে Diamond Harbour model, Diamond Harbour model, Diamond Harbour model দৃষ্টান্ত স্থাপন করেছে। আগামী দিন 3 লক্ষ ভোটে মথুরাপুরে জিতবে বাপি হালদার। আর এই লোকসভা কেন্দ্রের সাথে জয়নগর, মথুরাপুর আর যাদবপুরে প্রথম বাস্তবায়িত করে দেখাবো আমরা ডায়মন্ড হারবার মডেল, আমার গ্যারেন্টি। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের কথা দিচ্ছি, এই বিজেপির সরকার বাংলার মানুষের 100 দিনের টাকা জোর জবরদস্তি বন্ধ করে রেখেছে। আমরা দিল্লিতে গেছিলাম, এখানে গিয়াসউদ্দিন মোল্লা, মন্টুরাম পাখিরা, এখানে শুভাশিস চক্রবর্তী, বঙ্কিমদা, যোগরঞ্জন হালদার, অলোক জোয়ালদাতা সহ বিধায়ক যারা আছে, জয়দেব হালদার থেকে শুরু করে সমীর জানা থেকে শুরু করে সবাই দিল্লিতে গেছিল। 3 দিন আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আপনি জানেন, মহিলাদের চুলের মুঠি ধরে বার করে দিয়েছে বিজেপির অধীনস্থ সিআইএসএফ আর দিল্লি পুলিশ। তার কারণ গরিব মানুষের হয়ে আমরা টাকা চাইতে গেছি। আমরা সেদিনকে শপথ নিয়েছিলাম যে এদের কাছে আমরা আর মাথা নত করব না। মমতা বন্দ্যোপাধ্যায় ফেব্রুয়ারি মাসের 3 তারিখ কলকাতার রেড রোডে ঘোষণা করেছিল যে দক্ষিণ 24 পরগনা জেলার 6.5 লক্ষ 100 দিনের পারিশ্রমিক প্রকৃত প্রাপক, যাদের টাকা নরেন্দ্র মোদী বন্ধ করে রেখেছে, আমাদের মামাটি মানুষ সরকার তাদেরকে টাকা দেবে। ফেব্রুয়ারি মাসে 6.5 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকা পৌঁছে দিয়েছি। আমরা খালি দক্ষিণ 24 পরগনা জেলায় প্রায় 83 লক্ষ জনকে প্রতি মাসে বিনা পয়সায় বিনামূল্যে রেশন দিচ্ছি। আমরা এই দক্ষিণ 24 পরগনা জেলায় 20 লক্ষ মায়েদের, দিদিদের, বোনেদের, বৌদিদের প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। আমরা এই দক্ষিণ 24 পরগনায় প্রায় 27 লক্ষ বোনেদের কন্যাশ্রী দিয়ে আর্থিকভাবে সমৃদ্ধ করেছি, পাশে দাঁড়িয়েছি।
এই দক্ষিণ 24 পরগনার রিপোর্ট কার্ড আমি দিয়ে গেলাম। আজকে 23 তারিখ, এখনো 7 দিন ভোটের প্রচার শেষ হওয়ার আগে সময় রয়েছে। ভোট যদি 1 তারিখ হয়, এই মাসে 31-এর দিন, তার মানে 30 তারিখ হচ্ছে প্রচারের শেষ দিন। এখনো এক সপ্তাহ রয়েছে। আমি বিজেপির যে কোনো নেতাকে চ্যালেঞ্জ করব, যারা মানুষের পাশে কোনোদিন দাঁড়ায়নি, কোভিড থেকে শুরু করে আমফান, একমাত্র পাশে পেয়েছেন তৃণমূল কংগ্রেসকে। আপনার স্বার্থে আপনার অধিকারকে সামনে রেখে একমাত্র তৃণমূল কংগ্রেস লড়েছে। আমি আপনাদের সাক্ষী রেখে আজকে ক্যামেরার সামনে বলে যাব যে বিজেপির যারা ভোট চাইতে আসছে, যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হয়, আপনি মগরাহাট পশ্চিম সহ মথুরাপুর লোকসভা জুড়ে বিস্তীর্ণ বুথ জুড়ে একটা জায়গা বেছে নিন, মঞ্চ বাঁধুন, 10 বছর মোদির রিপোর্ট কার্ড নিয়ে আসুন আর 10 বছর আমাদের রিপোর্ট কার্ড নিয়ে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনার জন্য কি করেছে আর আমাদের সরকার দক্ষিণ 24 পরগনার জন্য কি করেছে। আমি আপনাকে বলছি, তথ্য পরিসংখ্যান সামনে রেখে লড়াই হবে। যদি এদের মাঠের বাইরে না করতে পারি, আমার নাম Abhishek বন্দ্যোপাধ্যায় নয়, আমি কথা দিচ্ছি। ভাই তোমরা ভিজো না, হাতে ছাতা ধরো, এখনো 7 দিন আছে, 10 দিন আছে, সবাইকে সুস্থ থাকতে হবে। সবার জীবন আমাদের কাছে মণিমুক্তের মতো, কেউ ভিজবেন না, কেউ ভিজবেন না। ছাতা নেই, ছাতা নেই, এই দিকটা শেডের ভিতরে ঢুকিয়ে দাও না কোনোভাবে। আপনারা এদিকে চলে আসুন, ভিজবেন না। এখানে চলে আসুন, ব্যবস্থা করছি, ব্যারিকেডটা এখানে নিয়ে এসো। আমি আপনাকে বলছি, 5 দফায় ভোট হয়েছে। আমি দক্ষিণ 24 পরগনার মানুষের কাছে অনুমতি নিয়ে গেছিলাম যে আপনারা আমাকে অনুমতি দিন বাকি 41টা লোকসভায়, যাতে আমি এদের রফা দফা করে আসতে পারি। এই 4টে লোকসভা কেন্দ্র আপনারা আপনাদের দায়িত্বে রাখুন। মানুষ কথা দিয়েছিল। আজকে দক্ষিণ 24 পরগনায় আমি ঢুকে গেছি, আগামী 7 দিন এই মাটিতে থাকবো। যে বুথে যেতে বলবেন যাব, যেখানে পৌঁছাতে বলবেন পৌঁছাবো, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, বাংলা বিরোধীদের উৎখাত করতে লড়াই করব। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। প্রথম দফায়, দ্বিতীয় দফায়, তৃতীয় দফায়, চতুর্থ দফায় আর পঞ্চম দফায় ভোট হয়েছে। আমি আপনাদের বলছি, 5 দফায় যে ভোট হয়েছে, কুচবিহার থেকে শুরু করে হাওড়া, হুগলি, আমরা এদের ঘাড়, মাথা, কোমর আর মেরুদণ্ডটা ভেঙে দিয়েছি। ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট। ষষ্ঠম দফায় আগামী পরশুদিন ভোট। মেদিনীপুরের মানুষ আর জঙ্গলমহলের মানুষ ভোট দেবে, এদের হাঁটু আর পাটা ভাঙবে। আর 1 তারিখ আমরা রয়েছি, এদের হাত আর কনুইটা ভাঙবো, 3 লাখ আর 4 লাখ ভোটে এদের হারাবো। ডায়মন্ড হারবারে আমি রয়েছি, ডায়মন্ড হারবারে আমি রয়েছি, 4 লাখ ভোটে হারাবো। আপনারা 3 লাখ ভোটে হারাবেন তো মথুরাপুর থেকে? হারাবেন তো মায়েরা, হারাবেন তো? এতদিন তো আমি বলিনি, আজকে আমি বলছি, বাপি জিতবে, মথুরাপুর লোকসভার দায়িত্ব আমার, আমার কাঁধে আমি তুলে নিচ্ছি, চিন্তা করবেন না। আমি গত এক মাসের মধ্যে আমি কুলপিতে সভা করেছি, আমি পাথর প্রতিমাতে গেছি, আমি যেভাবে মানুষের সমর্থন লক্ষ্য করেছি সর্বত্র, তৃণমূল কংগ্রেস আগামী দিন জিতছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা দেখেছেন কিভাবে বিজেপি আপনাদের বঞ্চিত করে রেখেছে, এমনকি গতকাল হাইকোর্টের অর্ডারে আপনাদের যে ওবিসি রিজার্ভেশন বিচার ব্যবস্থার একাংশকে কাজে লাগিয়ে ভারতীয় জনতা পার্টি আপনাদের থেকে সেই স্বীকৃতি কেড়ে নিতে চেয়েছে। মমতা ব্যানার্জি বলেছে কাটতে দেবো না। যতদিন আমরা এই মাটিতে আছি আমরা বৈষম্যের রাজনীতি করতে দেব না, আমরা বিভাজনের রাজনীতি করতে দেব না, আমরা বিচ্ছিন্নতাবাদের রাজনীতির প্রশ্রয় দেব না। বৈচিত্র্যের মধ্যে একতাই আমাদের মূল মন্ত্র। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আর যদি কেউ ভাবে ধমকে চমকে আমরা এলাকা অশান্ত করব সিএর নামে, এনআরসির নামে, আমাদের সরকার 2020 সালে যখন সিএ এনআরসি আনা হয়েছিল, 2019-এর ডিসেম্বরে আমরা বলেছিলাম করতে দেবো না, আজও বলেছি করতে দেবো না, ক্ষমতা থাকলে করে দেখা।
রাহাত ইন্দোরির একটা শের আছে, শায়ারি। রাহাত ইন্দোরির একটা শায়ারি আছে, আমার এই বাংলায় ভারতবর্ষের মাটিতে যা অধিকার, আমার সংখ্যালঘু ভাই, আমার তপশিলি মা, আমার তপশিলি বোনের একই অধিকার, আমার মতুয়া ভাইয়ের একই অধিকার, আমার নমশূদ্র বোনের একই অধিকার। এই ভারতবর্ষ কারোর পৈতৃক সম্পত্তি নয়, ভারতবর্ষের মানুষের সম্পত্তি। রাহাত ইন্দোরির একটা শায়েরি আছে, তিনি বলেছেন, কিরায়েদার হ্যায় জাতি মকান থোড়ি হ্যায়। এই যে আমরা বসবাস করছি, মানুষ, জনগণ বাংলায় ভারতবর্ষের সমাজে গণতন্ত্রের শেষ কথা বলে। ভারতবর্ষের সরকার বা রাজ্যের সরকার হচ্ছে কিরায়েদার, জমিটা মানুষের, কেউ মালিক না, মালিক সাধারণ মানুষ। রাহাত ইন্দোরি বলেছে, কিরায়েদার হ্যায় জাতি মকান থোড়ি হ্যায়, किराएदार है जाति मकान थोड़ी है, सभी का खून है इस मिट्टी में शामिल, हिंदू मुस्लिम सिख ईसाई सभी का खून है इस मिट्टी में शामिल, हिंदुस्तान किसी का बाप का थोड़ी है। এই মাটি দেশের 140 কোটি মানুষের মাটি, এই মাটি কারোর পৈতৃক সম্পত্তি নয়। যারা বৈষম্যের রাজনীতি করতে এসেছিল, 2014-তে হারিয়েছি, 2016-তে হারিয়েছি, 2019-এ 2.5 লাখ 3 লাখে হারিয়েছি, আর এবার 3.5 লাখ 4 লাখে হারাবো। কথা দিয়ে যাচ্ছি। এত তো চেষ্টা করেছ, ইডি লাগিয়ে সিবিআই লাগিয়ে আমাকে দমানোর, চমকানোর, ধমকানোর পেরেছে। আরে গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। আমরা বশ্যতা স্বীকার করি না, আমরা মেরুদণ্ড বিক্রি করি না। আমরা যদি মাথা নিচু করতে হয়, আমরা ঈশ্বরের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, মায়ের কাছে করব, বাবার কাছে করব, প্রবীণদের কাছে করব, অগ্রজদের কাছে করব, দিল্লির স্বৈরাচারীদের কাছে মাথা নিচু করব না।
তোমার যত ক্ষমতা আছে তুমি প্রয়োগ করো, যত ক্ষমতা আছে, ইডি লাগিয়েছো, সিবিআই লাগিয়েছো, আধা সামরিক বাহিনী লাগিয়েছো, বিচার ব্যবস্থার একাংশ, সংবাদ মাধ্যম। আর এখন তো সংবাদ মাধ্যম এদের বন্ধু, যা দেখাতে চায় তাই দেখাবে। এই সন্দেশখালী মায়েরা দেখেছেন কিভাবে বিজেপি বাংলার মায়েদের ছোট করার জন্য সন্দেশখালী করেছে? দেখেছেন আপনারা? দেখেছেন সবাই? সন্দেশখালীর সন্দেশ বিজেপির খেলা শেষ। যে সন্দেশখালী করে গলা ফাটাচ্ছিল, সেই সন্দেশখালী এদের খেলা শেষ করে দিয়েছে। আমি আপনাদের বলছি, 1 তারিখ তো ভোট, এখনো 7 দিন আছে। আপনারা যারা এসছেন সবাই আমার পরিবারের সদস্য, আমি বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করছি। আপনারা যাবেন এলাকায় ফিরে গিয়ে দুটো করে মানুষকে বলবেন আমি যেই কথাগুলো বলেছি। এবং গরম বেশি পড়লেও বৃষ্টি হলেও আজকে যে উৎসাহ উদ্দীপনা আপনারা সবাই দেখিয়েছেন, আগামী দিন একই উৎসাহ উদ্দীপনার সাথে 1 তারিখ নিজের ভোটটা দেবেন। আপনারা 3 নম্বর বোতাম টিপে, বাপি কত 3 নম্বর বোতাম তো, 3 নম্বর বোতাম টিপে বাপি হালদারকে জেতাবেন। আর বিজেপির নরেন্দ্র মোদীর ক্ষমতার চেয়ারের পায়াগুলো এক এক করে খসে খসে পড়বে আগামী 4 তারিখ। একমাত্র ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে লড়াই করছে তৃণমূল কংগ্রেস। আর আমাদের গরিব মানুষের 1,64,000 কোটি টাকা এই ভারতীয় জনতা পার্টির বাংলা বিরোধী বিজেপি আটকে রেখেছে। এত চেষ্টা করেছে, আপনাদের এলাকায় পাড়ায় কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে আপনাদের চমকানো ধমকানোর চেষ্টা করবে। যত কেন্দ্রীয় বাহিনীর দাপাদাপি বাড়বে, তত জোড়া ফুলের উপর মানুষের জনসমর্থন বাড়বে। যত কেন্দ্রীয় বাহিনী যাবে, আরে 2014-তেও তো কেন্দ্রীয় বাহিনী ছিল, 16-তেও তো ছিল, কি করেছো বাবা? জয়ের ব্যবধান বেড়েছে। পঞ্চায়েতে কেন্দ্রীয় বাহিনী ছিল, 2021-এ কেন্দ্রীয় বাহিনী ছিল, 19-এ কেন্দ্রীয় বাহিনী ছিল। কেন্দ্রীয় বাহিনী তো আর ভোট দেবে না, পাহারা দেবে। ভোট তো মানুষ দেবে, ভোট তো ইডি সিবিআই দেবে না। ভোট কে দেবে? সাধারণ খেটে খাওয়া মানুষ। বিজেপির কাছে সব আছে কিন্তু মানুষ নেই, আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই কিন্তু মানুষ আছে, তাই হারাতে পারছে না। মানুষ শেষ কথা বলে। এরা বলেছে, মায়েরা জানেন বিজেপি, আমি আপনাদের একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, এখানে অনেক মায়েরা এসছে আমি দেখছি। আপনারা মায়েরা লক্ষ্মীর ভান্ডার পান? সবাই হাত তুলে বলুন তো, পান সবাই? লক্ষ্মীর ভান্ডার ডবল হয়েছে? ডবল হয়েছে? বিজেপির বিজেপির এক নেত্রী কুচবিহারের, তিনি বলেছেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। শুনুন, আমি শোনাচ্ছি আপনাদের অডিও ক্লিপটা, শুনুন।
দিন চলবে না এই লক্ষ্মীর ভান্ডার, আর বেশি দিন চলবে না এই লক্ষ্মীর ভান্ডার, আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না এই লক্ষ্মীর ভান্ডার, আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন কি ঔদ্ধত্য, দম্ভ, অহংকার ভাবুন। যে লক্ষ্মীর ভান্ডারে আমাদের মায়েরা উপকৃত হচ্ছে, এরা জিতে যাওয়ার পর 2019 সালে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছিল, এবার বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আর যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো ছোট ছোট হয়ে গেল। আমার উপর ভরসা নেই, ভরসা নেই। আমি মরে গেছি, আমি মরে গেছি নাকি? যতদিন আমি বেঁচে আছি আর যতদিন আমাদের সরকার আছে, বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও পারবে না, দেশের রাষ্ট্রপতি চাইলেও পারবে না। আপনি চেষ্টা করে দেখুন, চেষ্টা করে দেখুন। আপনাকে যেভাবে গণতান্ত্রিকভাবে লেজে গোবরে করেছি, আগামী দিন পরিণতিটা আরো খারাপ হবে। আমি 3 মাস ধরে তো রাস্তায় সর্বত্র গেছি, প্রচার করেছি। আগামী 7 দিন তো এই মাটিতে থাকবো, যেখানে যেতে বলবেন যাব, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো। এদেরকে কি করে গণতান্ত্রিকভাবে জবাব দিতে হয় তৃণমূল কংগ্রেস জানে। আর আমাদের যারা ভয় দেখাচ্ছে, আমরা মাথা নত করার লোক নই ভাই, অন্য ধাতুতে তৈরি। বিশুদ্ধ লোহা দেখেছেন? লোহা যত পোড়াবেন, যত তাঁতাবেন, তত শক্তিশালী হয়। কাটবে যত, ঝরবে তত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লিখে যাব আমরা তৃণমূল। যত কাটবে তত বাড়বে। ঘাসফুলের দল কোনোদিন কেটে শেষ করা যায় না। ঘাস যত কাটবে ঘাস তত বাড়বে। ঘাস কেটে শেষ করা যায়? ঘাস কেটে শেষ করা যায়? মূর্খের স্বর্গে বাস করছি। আমি আপনাদের বলছি, মায়েরা ভাইয়েরা যারা আছেন, যারা আজকে সবাই এসছেন, যারা গণমাধ্যমে সংবাদ মাধ্যমে আমার বক্তব্য শুনছেন, আমি যেমন ভাবে বলে দিয়ে গেলাম আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করতে দেব না, আর একটা গ্যারেন্টি দিয়ে যাচ্ছি। আপনারা বাড়ির জন্য যারা আবেদন করেছেন, পঞ্চায়েতে নিবেদন করেছেন 3 বছর 4 বছর ধরে, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অনুরোধ করেছিলাম তার পদের প্রতি মর্যাদা সম্মান জানিয়ে যে আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন যে বাংলায় হেরে যাওয়ার পর 2021 থেকে 2024 আর 17-18 থেকে যে আবাসের তালিকা তৈরি হয়েছে 6 বছর আগে, আপনি যদি প্রমাণ করতে পারেন 10 পয়সা আপনি বাংলার রাজ্যের সরকারকে দিয়েছেন, আমি রাজনীতি করবো না, আমি রাজনীতি ছেড়ে দেবো। আজকে 2 মাস হয়েছে, শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। এরা মিথ্যেবাদী, এদের পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল সব মিথ্যে, সব দু নম্বরই। আপনি আপনার এলাকায় যাবেন, দেখবেন কোনো ভদ্রলোক বিজেপি করে না, সব চোর, ছ্যাচোর, চিটিংবাজ, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর, দু নম্বরই, সব বিজেপিতে। আমি একটা গ্যারেন্টি আপনাদের দিয়ে যাচ্ছি, আগামী 4 তারিখ ফল বেরোবে, আর 6 মাসের মধ্যে আমি ডায়মন্ড হারবারেও বলে এসেছি, আমি মগরাহাটেও বলে যাচ্ছি, মথুরাপুরেও বলে যাচ্ছি যে আগামী 4 তারিখ ফল ঘোষণা হওয়ার পর 6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে মানে এই বছর শেষের আগে বাড়ির তালিকায় যাদের নাম রয়েছে, যারা সত্যি বাড়ির প্রকৃত প্রাপক, সত্যি মাথার উপর ছাদের প্রয়োজন, তাদের সবাইকে আমাদের সরকার বাড়ির প্রথম কিস্তির টাকা এই বছরের শেষের আগে অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে গেলাম। আর আমি তো বলে গেলাম যে ডায়মন্ড হারবার মডেল করে দেখিয়েছি, সেই ডায়মন্ড হারবার মডেল যাদবপুর, মথুরাপুর আর জয়নগরেও করে দেখাবো। কারোর ক্ষমতা থাকলে আটকে দেখাবেন, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে বাড়িতে বসে ঘুমিয়ে পড়ো, বাড়িতে গিয়ে শুয়ে পড়ো, বাড়িতে গিয়ে শুয়ে পড়ো। পারোনি তো আমাকে হারাতে চায়। আমি তো বলেছি যারা আমাকে হারাতে চায় তারা আমার বিরুদ্ধে প্রার্থী হলো না কেন? বিজেপির প্রার্থী খুঁজতে 1 মাস লেগেছে। এবার ভোটের দিন বলবে তৃণমূল না পোলিং এ এজেন্ট বসতে দিচ্ছে না। আরে যার প্রার্থী খুঁজতে, প্রার্থী তো একজন হবে, যার প্রার্থী খুঁজতে 1 মাস লাগে তার 2000 পোলিং এজেন্ট খুঁজতে কদিন লাগবে আপনি বলুন? একটা প্রার্থী খুঁজতে 1 মাস লেগেছে, প্রার্থী তো একজন আর পোলিং বুথ 2000। আমাদের লোকেরা তো আর বিজেপির পোলিং এজেন্ট হয়ে বসতে পারে না। বিজেপির লোকেরা যারা রাজনীতি করছে, সিপিএম এর লোকেরা, তাদের হাতে তৃণমূলের কর্মীদের রক্ত লেগে আছে। আমরা মাথা নত করতে পারবো না। আর আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেস আছে আমরা আপনার ভরসা, আপনার সম্মানের অমর্যাদা হতে দেবো না কোনোদিন। বশ্যতা স্বীকার করে মাথা নত করবো না মায়েরা, আমরা কথা দিয়ে যাচ্ছি। আমরা অধিকার ছিনিয়ে আনতে জানি, আমরা লড়াই সর্বাত্মক সংগঠিত করতে জানি, আমরা মানুষের প্রাপ্য মানুষের হাতে তুলে দিতে জানি। যেভাবে 100 দিনের টাকা তুলে দিয়েছি, যেভাবে স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছি, যেভাবে বিনামূল্যে রেশন দিয়েছি, সেই একইভাবে আগামী দিন আবাস যোজনায় বাড়ি দেবো, কেউ আটকাতে পারবে না। আমি কথা দিয়ে যাচ্ছি।
তা আপনারা অনেকক্ষণ ধরে এসছেন, এখন 5টা 10 বাজে, বাড়ি ফিরতে হবে সবাইকে। আমি তো আবার আসবো, সবার সাথে দেখা হবে। বৃষ্টি পড়ছে, সবার ছাতা নেই, সবাইকে বাড়ি ফিরতে হবে। এত মায়েরা বসে রয়েছে, বাড়ির সংসারের কাজ ছেড়ে এসছে। ছেলেদের তো কাজ নেই, মায়েদের তো বাড়ি গিয়ে রান্না করতে হবে, রান্না করতে হবে, ঘর সংসার সামলাতে হবে। কি আরো 10 মিনিট, বৃষ্টি শুরু হয়ে যাবে। আমি তো আছি, আমি আবার আসবো। শোনো, আমি একটা কথা দিয়ে যাই, কথা দিয়ে যাই, রেজাল্ট কবে বেরোবে? আমি জুন মাসে আবার আসবো এই মাটিতে, এক মাসের মধ্যে আবার আসবো, কথা দিয়ে যাচ্ছি। এটা মে মাস, আমি আবার আসবো। জয়ের আনন্দ আপনাদের সকলের সাথে ভাগ করে নেবো। আপনাদের কষ্ট হলেও মায়েরা যেভাবে বাংলার মানুষকে অপমান করেছে, আমাদের বাঙালিদের বলেছে রোহিঙ্গা, সংখ্যালঘু ভাইদের বলেছে পাকিস্তানি, শিখ ভাইদের বলেছে খালিস্তানি, তার জবাব আগামী দিন ভোটের মাধ্যমে 3 নম্বর বোতাম টিপে আমার আপনার সবার প্রার্থী বাপি হালদারকে 3 লক্ষ ভোটের ব্যবধানে মথুরাপুর থেকে জিতিয়ে জবাব দিতে হবে। কথায় আছে না, কথায় আছে না, স্যাকড়া ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এক কোপ আর এক ঘাটা মারবেন আগামী 1 তারিখ। সব বঞ্চনার জবাব আগামী 1 তারিখ, সব লাঞ্ছনার জবাব আগামী 1 তারিখ, সব অত্যাচারের জবাব আগামী 1 তারিখ, সব নিপীড়নের জবাব আগামী 1 তারিখ, সব বৈষম্যের রাজনীতির জবাব আগামী 1 তারিখ। হাইকোর্টকে অপব্যবহার করে সমাজে বিভাজন তৈরি করার জবাব আগামী 1 তারিখ, আর বাংলার উন্নয়নকে থমকে দেওয়ার রাজনীতির জবাব আগামী 1 তারিখ। তাহলে বিসর্জন হবে তো? হবে তো? হবে তো? হাত তুলে বলুন, স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে, বাংলা বিরোধীদের বিসর্জন হবে, পরিযায়ী নেতাদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিসর্জন হবে। আমার সাথে জোরে বলুন দুহাত তুলে, জয় বাংলা, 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 জয় বাংলা।